নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা রয়েছি মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি পঞ্চায়েতেরই প্রধান হাবিবুর রহমান বৈদ্যকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। তো ভোটের ফল প্রকাশ হয়ে গেছে এবং সামনে পুজো আসছে, তো এই মুহূর্তে পঞ্চায়েতের কোন কাজগুলি কিভাবে চলছে?
দেখুন, কাজ চলছে, ভোট তো হয়ে গেছে, লোকসভার নির্বাচনের কোড অফ কন্ডাক্টের মধ্যে ছিল। আমাদের কেন্দ্র সরকারের কাজ বলতে আপনারা তো জানেন যে 100 দিনের কাজ যেটা MGNREGA বলে এবং আবাস যোজনা, দুটোই টাকা বন্ধ। 15 ফিনান্স এখনও ছাড়িনি ভোটের পরে। যা কিছু টাকা পয়সা, অন্য টাকা পয়সা যা আছে সেই কাজ হচ্ছে। আর সবচেয়ে বিশেষ করে বেশি কাজ করা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে এবং এলাকা যাতে পরিষ্কার থাকে, রাস্তাঘাটগুলো ভালো থাকে। কিছু রাস্তা একটু খারাপ আছে, PW রাস্তা, চিঠি লিখেছি, ওরা খুব তাড়াতাড়ি পুজোর আগে সারিয়ে দেবে।
টেন্ডারের কাজটা কি কমপ্লিট হয়েছে?
টেন্ডারের কাজটা কমপ্লিট করা আছে, টাকা ঢুকলেই কাজ আরম্ভ হয়ে যাবে।
টেন্ডারে, এইবারের টেন্ডারে আপনারা কোন কোন কাজকে বিশেষ গুরুত্ব দিয়েছেন?
বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের বেশ কিছু কাজ আমাদের দরকার এলাকার জন্য, যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েত মডেল গ্রাম পঞ্চায়েত, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে, লিকুইড ম্যানেজমেন্টও হচ্ছে, ভালো কাজ হয়েছে, সেটার উপরে একটু বিশেষ করে কাজ হবে। এবং ড্রেনেজের উপরে বিশেষ করে লক্ষ্য দেওয়া হয়েছে, যেহেতু বর্ষাকালে একটু ড্রেনেজ নিয়ে খুব সমস্যা আছে, জল জমে যায়। যেটা দুটো পৌরসভা আছে পাশে, সোনারপুর পৌরসভা এবং তার পাশে হচ্ছে দুই সাইডে, মানে মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের দুই সাইডে বারুইপুর পৌরসভা এবং সোনারপুর পৌরসভা, এবং পাশে আর একটা গ্রাম পঞ্চায়েত আছে হরিহরপুর, যাদের জলগুলো এই মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের ওপর থেকেই যায়। সেজন্য একটু জল নিকাশি নিয়ে একটু সমস্যা আছে, যেটা আমরা যৌথভাবে পৌরসভার সাথে কাজ করার জন্য এগিয়ে যাচ্ছি। কেএমডির সাথে কথা হয়েছে এবং ড্রেনেজ বিভাগের সাথে কথা হয়েছে। স্বয়ং বিমানদা, মানে বিমানদা বলতে স্বয়ং হচ্ছে কি আমাদের MLA এবং তথা বিধানসভার অধ্যক্ষ, উনি নিজের ঘরে ডেকে এটা নিয়ে কথা বলেছেন। ড্রেনেজ সম্পর্কে যত সম্ভব তাড়াতাড়ি নিকাশি যে যাতে বাড়া সেটার ব্যবস্থা করার জন্য।
এই জল জমে যাওয়ার ফলে বর্ষাকালে ডেঙ্গুর একটা বড় সমস্যা দেখা যায়।
আর ডেঙ্গুর একটা বড় সমস্যা আছে, আমাদের ডেঙ্গুর টিম আছে সবসময়, ভিএসটি টিম, ভিসিটি টিম, ওষুধ মারা হচ্ছে, সার্ভে করা হচ্ছে, সবসময়ই কাজ হয়।
গোটা এলাকায় যে হাইমাস বা বিভিন্ন পাড়ায় পাড়ায় যে সোলার লাইট, সেগুলোর কতটা কি কাজ সম্পন্ন হয়েছে?
অনেকগুলো সোলার লাইট করা হয়েছে, এক্ষুনি বোধহয় 6টা সোলার লাইট করা হলো। এবং হাইমাস্ট প্রত্যেকটা পাড়ায় আছে, হাইমাস্ট প্রত্যেকটা এলাকায় আছে। এখানে মোড়ের মাথায় আছে, ওখানে মোড়ের মাথা আছে, একটু আগে গেলে মোড়ের মাথায় পাওয়া যাবে, এদিকে গেলে একটু মোড়ের মাথায় পাওয়া যাবে। এবং তাছাড়া দূরে দূরে যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে হাইমাস্ট আছে, কিছু সোলার লাইটও লাগানো আছে।
তো এগুলোর মেরামতের জন্য আপনারা কিভাবে কাজ করেন?
হ্যাঁ, মেরামত আমাদের লোক আছে, যখন খারাপ হয়ে যায় আমাদের যারা এসবগুলো দেখে তাদেরকে আবার ডাকা হয়, ডেকে ওরা মেরামত করে দিয়ে যায়। এখন যেমন কয়েকটা সোলার লাইট খারাপ আছে, খুব তাড়াতাড়ি পুজোর আগে সারিয়ে দেওয়ার কথা বললাম, সারিয়ে দেবে বলেছে।
অমৃত প্রকল্পের কাজ এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে?
এটা ঘরে ঘরে পাইপের মাধ্যমে জলের প্রকল্পটা আমাদের এখানে কিছুটা এগিয়েছে, অত বিশেষভাবে মল্লিকপুরটা এখন অতভাবে এখন সব বাড়িতে আমরা জল দিতে পারিনি। আশা করছি এটাকে আমাদের কিছু আগের ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কের মাধ্যমে কিছু জায়গায় জল আসে এবং আমাদের এখানে এক দুটো ওই চালু হয়েছে যে কিছু গ্রামে, দুটো তিনটে গ্রামে এখন চালু হয়েছে নূতন জলের প্রকল্প। আর আমাদের এই কাজটা এখন একটু মানে আমরা এই সময় বন্ধ রাখতে বলেছি যে রাস্তাঘাটগুলো খুলে পাইপ বসালে পুজোর সময় অসুবিধা হবে, পুজোর পরে কাজটা ধরতে বলেছি।
তো এই যে কাজ মানে যতটা হয়েছে তার জন্য একটা রাস্তা, একটা পরিমাণ রাস্তা নিশ্চয়ই অবস্থা খারাপ হয়েছে, সেগুলো কি করা হচ্ছে?
খারাপ হয়েছে সেগুলো ওদেরকে বলাতে ওরা এখন মোটামুটি সারিয়ে দিচ্ছে। যেগুলো হয়তো একেবারে না সারানো হয়েছে সেগুলো আমরাও দেখে নিচ্ছি এবং ওদের যারা কন্ট্রাক্টররা যারা রাস্তা খুলছে এবং ওরা সারিয়ে দিচ্ছে পরে।
পরবর্তী যে 26শে বিধানসভা নির্বাচন আসছে, তার আগে আপনারা কাজ তো অবশ্যই করছেন, কিন্তু আরো ভালো যাতে ফল করা যায় তার জন্য আপনাদের উচ্চ কর্তৃপক্ষের তরফ থেকে কি কি নির্দেশ দেওয়া হচ্ছে বা কি কি পরিকল্পনা অনুযায়ী আপনাদেরকে কাজ করার জন্য বলা হচ্ছে?
দেখুন, আমরা মানুষের কাছে নিষ্ঠার সাথে আমাদের প্রথম কাজ হচ্ছে যে মানুষকে দেখা। মানুষকে দেখা বলতে মামাটি মানুষের সরকারের আমলে আমরা মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত হচ্ছে গিয়ে একটা শহর আরবান গ্রাম পঞ্চায়েত এবং বর্তমান মডেল গ্রাম পঞ্চায়েত। আমরা এসব জায়গাতে প্রত্যেকটা মানুষের কাছে যাই, প্রত্যেকটা মানুষের অসুবিধে সুবিধেগুলো আমাদের দেখা এবং কোন মানুষটা সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে সেগুলো আমাদের দেখা। আচ্ছা, আমরা হচ্ছে যে মানুষের কাছে এইভাবে মানুষের কাছে যাই এবং প্রত্যেকটা মানুষ সেটা সুবিধা করে। এবং মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত এখানে কোনো না গণ্ডগোল আছে, ভোট পরবর্তী ঝামেলা নেই, ভোটের সময় ঝামেলা নেই। এটা শহর গ্রাম পঞ্চায়েত, এ নিয়ে কোনো এখানে কোনো দিন কোনো ঝঞ্ঝাট হয় না।
একেবারে আমরা কথা বলছিলাম মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে, তিনি যেমনটা বললেন যে এলাকার সমস্ত কাজ এই মুহূর্তে চলছে এবং অমৃত প্রকল্পের কাজ পুজোয় যেহেতু রাস্তাঘাট অমৃত প্রকল্পের কাজের ফলে রাস্তাঘাট খারাপ হয়ে যাচ্ছে, তাই সেই কাজটা এই মুহূর্তে কিছুটা বন্ধ রাখা হয়েছে এবং আগামী দিনে সেই কাজটিও শুরু হয়ে যাবে এবং মানুষের পাশে থেকে তারা যেভাবে কাজ করছেন মানুষ তাদের পাশে আছে এবং এইভাবেই তারা আগামী দিনেও কাজ করে যাবে।
মানুষ।
ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতের রিপোর্ট, সোনারপুর বার্তা।